আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ নিয়ে আসলাম এই সিক্স পিন পাওয়ার বোর্ড কেমনে কালেকশন দিতে হয় তা খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা খুব সহজে এটা কানেকশন দিতে পারবেন, আপনারা নিজেই, কোনো ওই ইলেকট্রিশিয়ান লাগবে না, আপনারা নিজেই দিতে পারবেন। তার জন্য আপনারা সিক্স পিন পাওয়ারের কিছু নিয়ম জানতে হবে। ওই এনটার মানে হইল গিয়ে নিউট্রাল, ওই এনটার মানে হইল গিয়ে নিউট্রাল, ওইটার সাথে নিউট্রাল দিতে হবে। আর এল এর এল মানে লোড, লোডের সাথে আমরা যেটা ফেস বলি এই ফেসটা কানেকশন দিতে হবে। এর জন্য আপনারা এর জন্য আপনারা একটি তার নিতে হবে, তারের এক প্রান্তে দিবেন, ওই এনের জায়গায় দিবেন নিউট্রাল, ঠিক আছে। আর ওই এল এর জায়গায় এল এটা না দিয়ে ওই সুইচ থেকে আমরা সুইচ কানেকশন করে আমরা ওই নিউট্রালটা সরি ফেসটা নিয়ে আসবো সুইচ কানেকশন করে। সুইচ দিলে কারেন্ট আসবে বোর্ডে, আর সুইচ না দিলে বোর্ডে কারেন্ট আসবে না। এর জন্য সুইচ থেকে আমরা ওইটা সুইচকে আমরা পাস করে, মানে সুইচের সুইচকে আমরা পাস করে ওই এলে আমরা কানেকশনটা আনতে হবে। তার জন্য আমরা কিছু একটি প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যাল দেখাইতে পারি। যেমন ধরেন যেমন ধরেন একটি তার, এই তারটি নিলাম, নেওয়ার পরে ওইটা আমরা সুইচের সাথে আগে দিব, ফেস আগে, ফেসটা শুধু ফেস, অনলি ফেস শুধু আমরা ওই সুইচের সাথে কানেকশন করব, ঠিক আছে। যেরকম দিলাম এরকম কানেকশন করবেন, অনলি শুধু ফেস সুইচের এক প্রান্তে। আর এই সুইচের এক প্রান্তে দেওয়ার পরে ওই নিউট্রালটা ওই এন লেখা যায়, ওইটা নিউট্রাল এন লেখা, ওইটার সাথে শুধু নিউট্রালটা আমরা কানেকশন করব। করার পর এনের জায়গায় নিউট্রাল, নিউট্রাল হইলো কালো কালো তার, ওইটা নিউট্রাল, ওইটা দিয়ে দিব এনের জায়গায়, ঠিক আছে। আর ওই আপনাদের মানে এল দেন লোড, লোডটা আমরা কি করবো, সুইচের মাধ্যমে নিয়ে যাব। সুইচের মাধ্যমে নিতে হলে সুইচ ফার্স্টে সুইচের সাথে এই নিউট্রালটা কানেকশন দিলাম, এরপরে আমরা ওই সুইচের মাধ্যমে আমরা আবার ওই এল এর কাছে নিয়ে যাব, এই লোডের কাছে, লোড এল দেন লেখা ওই এল এর সাথে কানেকশন দেবো সুইচের মাধ্যমে। যেমন ধরেন এই যেরকম দিতেছি ওই রকমই একই আমরা এল এর সাথে ওই এল এর সাথে কানেকশন দেওয়ার পর আমরা কি করবো, এরপরে আমরা ওই প্রান্তে আছে না সুইচের সাথে, ওইটা ওই প্রান্তে আমরা ওই প্রান্তে কানেকশন দিব, যাতে সুইচ দিলে কারেন্ট পাস হইয়া ওই বোর্ডে যায়, সুইচের সাথে সাথে কারেন্ট পাস হওয়ার পরে যেন বোর্ডে যায়, ঠিক আছে। এইরকম দিতে হবে, নাহলে সরাসরি আমরা ওই আপনাদের এনে দিয়ে দিই, নিউট্রালে কানেকশন দিয়ে দিই এই কালো কালো তার দিয়ে। আর যদি আমরা এল লেখা ওই লোডে সরাসরি সুইচের সুইচের সাথে কানেকশন না করে নিয়ে নিয়ে আসি তাহলে হবে, বাট মানে সবসময় প্রায় সময় অলওয়েজ কারেন্ট থাকবে বোর্ডে। আর এখন যে কানেকশনটা দিলাম এটা ওইখান থেকে পাস হইয়া ওইখানে চলে আইছে, সুইচের মাধ্যমে পাস হইয়া এনে গেল। সুইচ দিলে কারেন্ট আসবে, সুইচ না দিলে কারেন্ট আর বোর্ডে আসবে না, পাস হইব না। এই জন্য এই সুইচ দেওয়ার সাথে সাথে এই তিনটা আপনাদের মানে কারেন্ট আসবে। এর জন্য আমরা খুব সহজে বলি খুব সহজে বলি কিছু কারেন্টের কিছু বেসিক যেগুলো আছে এগুলো শেখা ভালো, আপনাদের নিজের ঘরের জন্য, নিজের ছোটোখাটো একটা বিষয়ের জন্য ওই ইলেকট্রিশিয়ান ডেকে আনা অনেক মানে ওরে আনলে তো কমপক্ষে আপনাদের দুই তিনশো টাকা দিতে হইবে, সেজন্য আমরা নিজেই নিজে শিখতে পারবো, ঠিক আছে। আমি আবার বলি, সুইচের মাধ্যমে নিয়ে আমরা এলে দিমু কানেকশন, ওইটার জন্য কারেন্ট পাস হইব। কারেন্ট পাস হইব বলতে সুইচ দিলে কারেন্ট আসবে, সুইচ না দিলে কারেন্ট আসবে না। আর নিউট্রাল নিউট্রালের জায়গায় থাকবে। আবার সরাসরি আমরা এল নিউট্রাল এল এইটা ওই যে এল লেখা আছে লোডের সাথে কানেকশন দিতে পারি নিউট্রাল ফেসের দিলে কি হবে, বোর্ডে কারেন্ট সরাসরি চলে যাবে। আর এটার জন্য কানেকশন দিয়ে।